London এ একটি রানীর ইনভাইটেশনে আমরা সকলে রেডি টেডি হয়ে চলে যাচ্ছি। তারপরে চলে আসলাম। এই যে সেই রানী যার আজকে জন্মদিন, মৌ আপু এবং শাকিল ভাইয়ের একমাত্র রাজকন্যার আজকে জন্মদিন। বাবার কাছে তার মেয়ে সবসময়ের জন্যই রাজকন্যা এবং রানীর মতো করেই রাখে। অনেক সুন্দর একটি আয়োজন করেছে। তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম। অন্যদিকে ম্যাডামরা কি করতেছে চলুন একটু দেখি।
পুরুষ মানুষগুলো বইসে অবহেলিত। Happy birthday to you.
আলহামদুলিল্লাহ, আজকে আনায়ার এক বছর পূর্ণ হয়েছে। সকলে ওর জন্য দোয়া করবেন, ওর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। এরপরে রাতের খাবার খেয়ে নিলাম। মৌ আপু এবং অনু আপু মিলে এত সবকিছু রান্না করেছে, খাবার অনেক মজাদার ছিল। খাওয়া দাওয়ার পরে আড্ডা, গান, নাচের ভিতর দিয়ে একটি সুন্দর সন্ধ্যা অতিবাহিত করলাম। তারপরে আমরা বাসায় চলে গেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।